সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro and Fishery চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকদিন থেকে বস্তায় আদা চাষের জন্য আদার আপডেট দেওয়া হচ্ছে না। তো অনেকেই ফোন দিচ্ছেন যে ভাই আদার বীজ লাগবে বা আদার কি অবস্থা, কিভাবে কি করব। তো তারই ধারাবাহিকতা আজকের এই ভিডিওটি। তো বিষয় হচ্ছে যে যাদের যাদের বীজ লাগবে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সারা বাংলাদেশেই খুবই উন্নত মানের বীজ সাপ্লাই দিয়ে থাকি। বস্তায় আদা চাষ যারা করতে চান তারা আসলে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। বস্তায় আদা চাষ বর্তমান সময়ের একটি যুগোপযোগী ব্যবসা। জেনে বুঝে দক্ষ লোকের কাছ থেকে পরামর্শ নিয়ে এই ব্যবসা করে আপনি হতে পারেন একজন সফল উদ্যোক্তা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিপূর্বে আপনারা দেখিয়েছেন যে আমাদের বস্তায় আদা চাষ সম্পর্কে যাবতীয় তথ্যাদি, যেমন বস্তা কীভাবে প্রস্তুত করতে হয়, কিভাবে মাটি ভরাট করতে হয়, সম্পূর্ণ আমরা আপনাদের দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে বীজগুলো বস্তায় আদা চাষের জন্য আমাদের কিন্তু বীজ অলরেডি রেডি হয়ে গেছে। তো আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। তো আমরা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে সারা বাংলাদেশে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আদার বীজ পৌঁছে দিয়ে থাকি। তো আপনি অর্ডার করলে আপনার কাঙ্ক্ষিত বীজটি পৌঁছে যাবে আপনার ঠিকানায়। তো সুপ্রিয় দর্শকরা দেখতে পাচ্ছেন, কথা নয়, আমরা কাজে বিশ্বাসী। আমাদের গাছগুলো দেখেন একেবারে অসাধারণ, অসামান্য ফলন আসতেছে। আপনারা যদি বীজ নিয়ে আমাদের কাছে আমাদের সঙ্গে একটু যোগাযোগ রাখেন, অনেকেই গতবার অনেকেই বীজ নিছে কিন্তু কিন্তু যোগাযোগ রাখে নাই। যারা যারা যোগাযোগ রাখছিল আমাদের সঙ্গে তাদের খুবই মাশাআল্লাহ খুবই চমৎকার ফলন আসছে। তো আপনারা যদি বীজ আমাদের কাছ থেকে নিয়ে যোগাযোগ রাখেন সর্বাক্ষণিক, তাহলে কিন্তু আপনাদের খুবই চমৎকার একটা রেজাল্ট আসবে। এবং বস্তায় আদা চাষ খুবই লাভজনক একটি ব্যবসা। অবশ্যই অবশ্যই আপনারা যারা বেকার আছেন এই বিজনেস শুরু করতে পারেন। এবং আরেকটা বিষয়, ভালো শুধুমাত্র সব কিছু মেনটেন আপনি ঠিক করলেন, কিন্তু বীজটা আপনি লোকাল জায়গা থেকে ভালো সোর্স থেকে সংগ্রহ না করলে আপনার প্রজেক্টটি লসের সম্মুখীন হতে পারে। এই জন্য ভালো জায়গা থেকে ভালো বীজ সংগ্রহ করুন। ভালো বীজ সবসময় খামারে, একটি খামারের সফলতার জন্য সেভেন্টি পার্সেন্ট কিন্তু বীজটা ভেরি ভেরি করে। হ্যাঁ, এই জন্য অবশ্যই আপনারা ভালো মানের বীজ দক্ষ লোকের কাছ থেকে সংগ্রহ করে তারপরে আপনারা প্রজেক্ট শুরু করবেন। ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা আপনারা ফলাফল পাবেন। তো আমরা দেখতে পাচ্ছেন যে বীজগুলো আমাদের খুবই কোয়ালিফাইড, আমরা বীজগুলো দিয়ে থাকি। ভালো বীজ সবসময় একটু দাম বেশি হয়ে থাকে, এটা আপনাদের সবাই জানেন যারা ব্যবসা করতেছেন। তো আসলে আমাদের বীজগুলো আমরা কিন্তু একেবারে স্যানিটাইজ করে সব কিছু রেডি করে দিয়ে থাকি। তো যাদের পরামর্শ বস্তা আদা চাষ সম্পর্কে শুধুমাত্র বীজই নিতে হবে তা কোনো কথা নয়, যাদের পরামর্শ লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে বস্তা আদা চাষ শুরু করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।